Captain কোটার কতদিন খেয়াল করে দেখবেন, যে গিলকে সুযোগ দেওয়া হচ্ছে ম্যাচের পর ম্যাচ, যে Suryakumar Yadav কে সুযোগ দেওয়া হচ্ছে ম্যাচের পর ম্যাচ, তাদের সর্বোচ্চ ভালো ইনিংসটা বা লেটেস্ট সর্বোচ্চ ভালো ইনিংসটা আপনি কতদিন আগে খেয়াল করছেন? আপনি খেয়াল করে দেখেন Shubman Gill যে কিনা টি টোয়েন্টি দলে এখন ওপেনিং করতে পারতেছেন অ্যাজ এ ভাইস Captain খেলার কারণে, তিনি কিন্তু বারো থেকে পনেরোটা ম্যাচের মাঝখানে একটা ম্যাচও কিন্তু তার একটা ফিফটিও নাই। সুতরাং বুঝতেই পারতেছেন যেখানে একশো চল্লিশ কোটি লোক ভারতীয়, ওইখানে মাত্র এগারো জন প্লেয়ার ভারতীয় দলে খেলতে পারতেছেন, এর মাঝখানে একজন Shubman Gill, ভাবা যাচ্ছে? এমনকি Suryakumar Yadav এই প্লেয়ারটা ভারতীয় জাতীয় দলের Captain, আপনি মনে করে দেখেন তো কবে আপনি দেখাইতে পারবেন যে তিনি একটা ভালো ম্যাচ, যেটা খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ, ওই ম্যাচটা ভারতকে জয় এনে দিচ্ছে, সেটা এশিয়া কাপের ফাইনাল হোক, সেটা আপনি দু হাজার তেইশ সালের ফাইনাল হোক, তিনি কিন্তু খেলতে পারেন নাই। বড় ম্যাচে যদি বড় প্লেয়ার দাঁড়াতে না পারে তাহলে আপনি কিসের Captain ভাই? সুতরাং বুঝতেই পারতেছেন ক্যাপ্টেন্সি কোঠায় আপনারা কিন্তু খেলতেছেন, অন্যদের হক মারতেছেন। যেখানে আজকে ভারতীয়দের খারাপ পারফরমেন্সের মূল লক্ষ্যটা কেন ছিল? কারণটা হচ্ছে ওপেনিংয়ে কিন্তু তারা ভালো খেলতে পারে নাই। যদি সঞ্জু আজকে খেলতে পারতো, দেখেন কোন ধরনের পরিবর্তন আসতো। সঞ্জু যদি খেলতে পারতো, নিচে কিন্তু আজকে জিতেশকে খেলতে হতো না, তখন কিন্তু আরেকজন আপনি অলরাউন্ডার খেলাইতে পারতেন, হয়তোবা আরেকজন স্পিনার খেলাতে পারতেন, হয়তোবা ওয়াশিংটন সুন্দরকে খেলাতে পারতেন। এই ওয়াশিংটন সুন্দর কিন্তু অস্ট্রেলিয়া মাটিতে দুর্দান্ত খেলতে পেরেছিল। এমনকি আজকে যদি বোলিং খেয়াল করতে পারেন, আজকে কিন্তু পেস বোলাররা কিন্তু দুর্দান্ত বাজে বোলিং করছে। আর্শদীপ সিং বলেন, জাসপ্রীত বুমরা বলেন, এই দুজনের উদাহরণই দিই, দুজন সম্ভবত পঁচানব্বই থেকে একশো রানের কাছাকাছি তারা রান দিতে পারছে আট ওভার। সুতরাং বুঝতেই পারতেছেন দুজন প্রিমিয়াম পেস বোলারের যদি এই অবস্থা হয়, এমনকি হার্দিক পান্ডিয়াও আজকে মার খেয়েছে। সুতরাং আজকে যদি স্পিনারদের একটু সুযোগ দেওয়া হতো, স্পিনারদের মাঝখানে কিন্তু আজকে দুজন কিন্তু ভালো বোলিং করছে। কোন দুজন ভালো বোলিং করছে? বরুণ চক্রবর্তী ভালো বোলিং করছে চার ওভারে বিশের গড়ে রান, এমনকি আকশর প্যাটেল ভালো বোলিং করছে। আজকে যদি ওয়াশিংটন সুন্দর দলের সাথে যুক্ত থাকতে পারতেন, কিংবা যদি কুলদীপ যাদবকে অ্যাজ এ প্রিমিয়াম বোলার যদি খেলানো হতো, তখনও কিন্তু দলটা কিন্তু অন্যরকম হতো। সুতরাং বুঝতেই পারতেছেন ভাই, আজকে একজন প্লেয়ারের কারণে কিন্তু দলের ব্যালেন্সটা নষ্ট হয়ে গেছে। আবার খেয়াল করে দেখেন, যখন আজকে গিল প্রথম বলে গোল্ডেন ডাক হয়ে আউট হয়ে গেলেন, তখন কিন্তু দলের ব্যালেন্সটা কিভাবে নষ্ট হয়ে গেল। যখন দুশো চোদ্দ রানের টার্গেট, তখন একটা ভুল সিদ্ধান্ত কিন্তু আপনাকে ম্যাচটা হারানোর জন্য কিংবা হারানোর পথে নিয়ে যাওয়ার জন্য কিন্তু যথেষ্ট। কোন সিদ্ধান্তটা? যখন আকশর প্যাটেলকে আপনি ওয়ান ডাউনে নামাই দিলেন, একুশ বলে একুশ, দুশো চোদ্দ রানের ম্যাচে, how can it possible man? এটা কি কোনোভাবে সম্ভব? আপনি খেয়াল করে দেখেন ডিককের ব্যাটিং খেয়াল করে দেখেন, ডিকক যখন ব্যাটিং করেছিল তখন অন্য প্রান্তের ব্যাটসম্যানরা কিন্তু নাগালি পায় নাই যে তারা যে লোস করে ব্যাটিং করতেছে। খেয়াল করে দেখেন এডেন মার্করাম সম্ভবত একশো দশের স্ট্রাইক রেটে তিনি আউট হয়েছেন, বিশেষ করে যখন তিনি আউট হয়েছেন। আবার আবার যখন তার সাথে যখন আরেকজন ব্যাটসম্যান ওপেনিং করেছিল হেনরিক্স, হেনরিক্সের স্ট্রাইক রেট আন্ডার একশো। সুতরাং বুঝতেই পারতেছেন তার যে স্ট্রাইক রেট ছিল পঁয়তাল্লিশ বলে নব্বই, দুইশোর কারণে কিন্তু অন্যান্য সকল ব্যাটসম্যানরা যে কম স্ট্রাইক রেটে ব্যাটিং করতেছে সেগুলো কিন্তু ধরাই খায়নি। সুতরাং বুঝতেই পারছেন ওপেনিং স্লটে যদি এই ধরনের বিধ্বংসী ব্যাটসম্যান এক দুজন খেলতে পারে, তখন কিন্তু বাকি ব্যাটসম্যানগুলো একটু রিল্যাক্সে ব্যাটিং করতে পারে। ভারতীয় দল কিন্তু এখন গলা কাটা হয়ে গেছে, বিশেষ করে টি টোয়েন্টি ফরম্যাটে Shubman Gill এমনকি তাদের Captain সুতরাং বুঝতেই পারতেছেন এই দুজন প্লেয়ারকে যে এখন সরানো উচিত বলে আমি মনে করতেছি। এটার সাথে যদি আপনারা সমর্থন পোষণ করেন তাহলে কিন্তু অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন, একটা কমেন্টস করবেন, একটা সাবস্ক্রাইব করবেন। আর যদি মনে করেন যে না গিল ঠিকই আছে, তাহলে সেটাও কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। তবে আমি কেন জানি মনে করতেছি জয়সওয়াল ছিল প্রবল দাবিদার, জয়সওয়ালকে যদি সুযোগ দিতেন, সে যদি তরুণ খেলোয়াড় হয়ে ফ্লপ করতো তখন কিন্তু কিছু বলার সুযোগ ছিল। এমনকি ঋতুরাজ গাইকোয়াড় এই প্লেয়ারটাও কিন্তু দলে ঢোকার জন্য কিন্তু বসে আছে, সে কিন্তু টি টোয়েন্টিতে না ওডিআইতে সেঞ্চুরি করছে। এই ধরনের হট ফর্মে থাকা প্লেয়ার কিন্তু দলে ঢুকতে পারতেছে না। আর যে প্লেয়ারের কোনো ফর্মে নাই তাকে আপনারা খেলাচ্ছেন, দিনের পর দিন আপনারা ব্যাক করতেছেন। যে প্লেয়ার এশিয়া কাপে কোনো ভালো খেলতে পারে নাই, অস্ট্রেলিয়ার মাটিতে ভালো খেলতে পারে নাই, নিজের দেশে ভালো খেলতে পারতেছে না, কিন্তু তাকে আবার ভাইস Captain পোস্ট দিয়ে মানে কোটায় আপনারা খেলাচ্ছেন। এমনকি Suryakumar Yadav কে খেলাচ্ছেন, যার কোনো বড় ধরনের ম্যাচে, বড় ধরনের কোনো মঞ্চে তার কোনো পারফরমেন্স নাই। সুতরাং বুঝতেই পারতেছেন Captain কোঠার কতদিন প্লেয়ার চলবে। এই কারণে কিন্তু আজকে ভারতীয় দল কিন্তু সাফারার হচ্ছে। আমি কিন্তু এক কথা আবারও বলতেছি, যদি কোনো কারণে আজকে গিলকে ড্রপ করে যদি তাকে খেলানো হয়তো, স্যানজোকে খেলানো হয়তো, তখন হয়তোবা হয়তোবা কুলদীপ যাদব খেলতে পারতেন কিংবা ওয়াশিংটন সুন্দর খেলতে পারতেন, তখন কিন্তু স্পিনের কারণে হয়তোবা তাদেরকে আরেকটু ধরাশায়িত করা যেতে পারতো। এটা কিন্তু একটা ট্রিক্সই আজকে তারা ভুল করে ফেলছে। নেক্সট ম্যাচে কি আমরা কি স্যানজোকে দেখতে পারবো কিনা, নাকি গিলকে আমরা দেখতে পাবো, সেটা কিন্তু অপেক্ষার পালা। একটা জিনিস কি, আপনি কিন্তু টেনে ছেড়ে কোনো জিনিস করতে পারবেন না। কিছু জিনিস মিরাকেল হয়, যেমন স্টিভ স্মিথ। স্টিভ স্মিথ একজন দুর্দান্ত ব্যাটসম্যান হতে পারছে টেস্টে, কিন্তু তার কেরিয়ার কিন্তু তিনি as a leg break bowler হিসেবে শুরু করেছিলেন, প্লাস তিনি অলরাউন্ডার ছিলেন, আট নম্বরে নয় নম্বরে তিনি ব্যাটিং করতে পারতেন। সুতরাং বুঝতেই পারেন আজকে তিনি দেখেন তিন নম্বর পজিশনে তিনি অস্ট্রেলিয়া ব্যাটিং করেন, এখন তিনি কোন পজিশনে আসেন, এগুলো হচ্ছে মিরাকেল জিনিস। সানাত জয়সূরিয়া তিনি তার কেরিয়ারটা বলার হিসেবে শুরু করেছিলেন, কিন্তু তিনি এতটাই বিধ্বংসী ব্যাটসম্যান হিসেবে কিন্তু তার ক্যারিয়ারটা শেষ করছেন। এগুলো মিরাকেল জিনিস। আপনি যদি গিলকে ওই ধরনের বিধ্বংসী টি টোয়েন্টি ব্যাটসম্যান বানাতে চান তাহলে ভাই সময় দিতে হবে, তার প্রতি আরো ইনভেস্ট করে যান, তবে বলা যাবে না তিনি কোনভাবে তার ক্যারিয়ারটা শেষ করে ফেলবেন। এই চক্করে যদি তার ওয়ান ডে ক্যারিয়ার শেষ হয়ে যায়, তার যদি টেস্ট ক্যারিয়ার শেষ হয়ে যায়, তখন কিন্তু আপনারা কিন্তু বলতে থাকবেন যে এই কারণে এটা নষ্ট হয়ে গেল। কারণটা কি, তার যে কনফিডেন্স লেভেল, তার কনফিডেন্স লেভেল কিন্তু দিন দিন কমে যাবে। কারণটা কি, তিনি যেহেতু পারফরমেন্স দিতে পারতেছে না, অন্য ফরম্যাটে যখন যাবেন সেটা কিন্তু এফেক্টেড হবে। আপনি বিরাট কোহলির দিকে দেখেন, আজকে যদি বিরাট কোহলিকে আপনি টি টোয়েন্টিতে নামাই দিতেন, বিরাট কোহলি পারফরমেন্স আপনি দেখতে পারতেন। কারণটা কি, তিনি ওডিআইতে যে ধরনের খেলা তিনি খেলছেন রে ভাই, অসাধারণ, মানে অসাধারণ। তিনি কিন্তু নিজের মুখে বলছেন, আমি বিগত তিন চার বছরের মাঝখানে এই ধরনের হট ফর্মে ছিলাম না, বা এখন যে ধরনের ফর্মে আছি তিন চার বছরের মাঝখানে আমি এত সুন্দর ছন্দে ছিলাম না। তার মানে কি, আজকে আপনি তাকে টেস্টে নামাই দেন, তিনি টেস্টে ভালো খেলবেন, আজকে তিনি টি টোয়েন্টিতে খেলে টি টোয়েন্টিতে ভালো খেলবেন। সুতরাং বুঝতেই পারছেন ফর্ম এমন একটা জিনিস, যেহেতু তার ফর্মটা টি টোয়েন্টিতে নাই, এটার ইফেক্ট কিন্তু ভবিষ্যতে টেস্টে আপনি দেখতে পাবেন যে গিল টেস্টে ভালো খেলতে পারতেছে না, এমনকি ওডিআইতে ভালো খেলতে পারতেছে না, এমনকি তার ক্যাপ্টেন্সি নিয়ে পর্যন্ত প্রশ্ন উঠবে। এখন কিন্তু গৌতম গম্ভীরকে নিয়ে প্রশ্ন করা উচিত যে আপনি কেন আজকে তিন নম্বর পজিশনে এত ভালো ভালো ব্যাটসম্যান ভারতীয় দলে থাকা সত্ত্বেও কেন আজকে আপনি অক্ষর প্যাটেলকে নামালেন? এটা একটা ভুল কনসেপ্ট ছিল না। এটার কারণে কিন্তু ভারতীয় দল কিন্তু সাফারার হইতে পারে। কারণ কি, দুইশো চোদ্দ রানের টার্গেটে যখন একটা প্লেয়ার একুশ বলে একুশ রান করতে পারছে, এটা কিন্তু তাকে দোষ দেওয়া যাচ্ছে না। অক্ষর প্যাটেলকে কেন আপনি দোষ দেবেন? কারণ কি তিনি কি ওয়ান ডাউনের ব্যাটসম্যান? তিলক বর্মা বসে আছে, Suryakumar Yadav বসে আছে, এমনকি অন্যান্য বড় বড় নামের হস্তিরা বেঞ্চে বসে আছে। নামার জন্য আপনি সাত নম্বরের ব্যাটসম্যানকে প্রমোট করে দিচ্ছেন, এটা কোন হিসেবে ভাই? সুতরাং বুঝতেই পারছেন, একটা ভুলকে ঢাকার জন্য আরো তিনটা ভুল করতে হয়। একটা কথা আছে না, শাক দিয়ে মাছ ঢাকা যায় না। আবার কিন্তু ভিডিও শুরুতে আমি বলেছিলাম ঘুমন্ত মানুষকে কিন্তু জাগানো যায় না। এখন যদি ভারতীয় টিম যদি এখন ঘুমায় থাকে তখন বিষয়টা অন্য বিষয়। সুতরাং বুঝতেই পারতেছেন এখানে কিন্তু জাগ্রত হতে হবে, সিদ্ধান্ত নিতে হবে আপনাকে চোখ কান খুলে যে আপনি কাকে খেলাবেন, কাকে বসায় দিবেন, কাকে খেলালে দলের জন্য ভালো হবে সে চিন্তা করতে হবে। আর যদি মনে করেন যে না স্বজনপ্রীতি চলবে, ওইটা অন্য হিসাব ভাই, তখন কিন্তু আমার কিছু বলার নেই, আপনার কিছু বলার নেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। বিদায় নিলাম আজকে।